আল্লাহ তুমি আমার গুনাহগুলো মুছে আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কে ডেকে দেবে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের টেনে টেনে জান্নাতে ঢুকাবেন কেয়ামতের ময়দানে এই বিভীষিকাময় সময়ে मुसीबতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে কুস্তিতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া খাতামান নবীন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্ব নবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে বিশ্ব নবী মকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দ্বারা শেষ লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়া জোশ লেগে যাবে রব্বুল আলমিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলমিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রাসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তুলেন আপনার কামনা আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল তরতা আজকে আপনি যা চাবেন তাই সিজদা থেকে মাথা তুলেন সাল তোলেন যা চাবেন তাই দেব দেবো তুসাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্ব নবী আবার মাথা তুলবেন যে বিভি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারব না প্রত্যেক নবী বলেছে নফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মতি আল্লাহ তুমি আমার গুনাহগার মুক্তি দাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাব দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে

বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব অশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে দিনই দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে যারা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মত কেউ তুই যাহার নামে ঢুকাতে পারব না বিশ্বনবী পাগলের মতো একবার হাউসে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুনাহগার মুয়াজ্জাতে নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি এজন্য পাঁচ নাম্বার আল্লা বললেন মান الذী তার সাহস আছে কারে তো বুকের পাটা কে আমাদের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা নাই কারো ক্ষমতা নাই বিশ্ব নবী শেষ দায় করে অম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমার বাঁচাও বিশ্ব নবী বলবেন উম্মাতি উম্মাতি আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়ের প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম স্পেশাল ফেরেস্তা আছে যারা নিয়ে সরাসরি বিশ্বনবীর নবীর যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে ইনশাআল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলেন সেদিন বিষ্ণনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর সামনে আর আপনি আপনার দরবারে যে শেষ দেন হ্যাঁ ইব্রাহিম আলহিসাম থার থার করে কাব্যে আর বাঁচাও এরপরে আল্লাহ তার স্পেশালকে মত শহীদদেরকে সিলেক্টেড কে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানে একজন ছাড়া তিনি কে আল্লাহর ওলিদেরকে লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারা মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে পরে থাকেন তারে জাল্লা দিবেন এটার কোন গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে